বাইন মাছ দিয়ে নারকেলি কচুর তরকারি। এজন্য এখানে বাইন মাছগুলোকে আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে একটা কচু নিয়ে নিয়েছি। এই কচুটার নাম হচ্ছে নারকেলি কচু, আবার অনেকে অনেক নামে হয়তো বা চিনেন। আমি এই ফার্স্ট টাইম এই কচুটা আজকে রান্না করব। এজন্য প্রথমে কচুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কচুর গায়ে কিন্তু অনেক কাদা থাকে। এবার চোকলাটাকে ছিলে ফেলে দিতে হবে আর এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি একটু মোটা রেখেই ছোট সাইজ করে কেটে নিয়েছি। একটা হাঁড়িতে আমি এগুলো দিয়ে দিয়েছি আর কিছুটা পানি দিয়ে বেশ কিছু সময় জাল করে নিব। মোট কথা হচ্ছে ভাপ দিয়ে কচুর যে একটা বিজল বিজল ভাব থাকে, কষ থাকে, ওটা ফেলে দিয়ে পানিটা ছেঁকে নিব। কড়াইতে সাদা তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটাকে এবার নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন অল্প পরিমাণে পানি দিয়ে এর ভিতরে গুঁড়ো মশলা অ্যাড করে দিব, ধনিয়া আর জিরা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সেই সাথে রসুন বাটা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচটাই দিয়েছি কারণ আমার হাজবেন্ড শুকনো মরিচ পছন্দ করে না খেতে, এই জন্য তরকারিতে আমি সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করি। মশলাটাকে কষিয়ে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা বাইন মাছ। আর বাইন মাছটাকে এবার মশলার সাথে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। এরপরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে এই বাইন মাছটাকে কষিয়ে নিতে হবে। আজকে আমি বাইন মাছটা কষিয়ে রান্না করব, কারণ তাজা মাছ কষিয়ে রান্না করে খেতেই কিন্তু ভালো লাগে। কষানোর শেষ পর্যায়ে মশলা থেকে বাইন মাছটাকে আমি এভাবে ছেঁকে ছেঁকে উঠিয়ে আলাদা করে রেখে দিব আর একই মশলার ভিতরে ভাপিয়ে রাখা কচুটা দিয়ে দিব। এবার একটু সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম, কারণ কচু সিদ্ধ হতে একটু সময় লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে এবার কিছু সময় রান্না করব। যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব এই যে উঠিয়ে রেখেছিলাম বাইন মাছটা, ওই বাইন মাছটা এবার নেড়েচেড়ে বাইন মাছটা একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এবার প্রায় 10-15 মিনিটের মতো রান্না করে নিব। এখন প্রায় কচুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু টেনে গিয়েছে। এবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা দিয়েও নামিয়ে নিতে পারেন। এবার এটাকে নামিয়ে নিলাম আর গরম ভাত দিয়ে খেয়েছিলাম। কচুটা আমি প্রথম খেয়েছিলাম, খেতে খুব ভালোই লাগছিল।